আপনি গুড়ের নামে বিষ খাচ্ছেন না তো? হ্যাঁ, আমরাই দিচ্ছি আপনাকে 100% অথেন্টিক পণ্য, যেটার মধ্যে কোনো ধরনের চিনি, আটা, ময়দা বা হাইড্রোস বা কোনো ধরনের কেমিক্যাল এখানে মিক্স করা নেই।
শীতের সকাল, কুয়াশা মোড়ানো গ্রাম আর তার মাঝে খেজুরের গাছ থেকে রস সংগ্রহের সেই চিরচেনা দৃশ্য। আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য আমরা ধরে রেখেছি ভালোবাসা ও যত্ন দিয়ে। প্রতিটি খেজুরের গাছ থেকে আমরা মিশিয়েছি প্রাকৃতিক ও খাঁটি যত্ন। সূর্য ওঠার আগেই সংগ্রহ করা হয় রস, যাতে রসের মধ্যে মিষ্টির স্বাদ পরিপূর্ণ বজায় থাকে। রস সংগ্রহের পরপরই শুরু হয় এটি জীবাণুমুক্ত করার প্রক্রিয়া। অত্যন্ত যত্নের সাথে কোনো কৃত্রিম উপাদান ছাড়া আমরা নিশ্চিত করি স্বাস্থ্যকর ও খাঁটি নিরাপদ খেজুরের গুড়। প্রাকৃতিক উপায়ে জ্বাল দিয়ে এই রস পরিণত হয় মিষ্টি ও সুমিষ্ট খেজুরের গুড়ে। প্রতিটি ধাপে থাকে আমাদের সততা ও ভালোবাসার প্রতিচ্ছবি। আপনার পরিবারের জন্য সেরা মানের গুড় উপহার দিতে আমরা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। খাঁটি খেজুরের গুড়ের স্বাদ নিন আপনার পরিবারের প্রিয়জনদের সাথে, কারণ আমরা জানি স্বাদের সাথে সততার মেলবন্ধনই আপনার আস্থা অর্জন করে দিবে আমাদের। আমাদের অনেক ক্রেতা ইতিমধ্যে খাঁটি খেজুরের গুড় কিনে সন্তুষ্টি প্রকাশ করেছেন। চলুন স্ক্রিনে তাদের কিছু রিভিউ আমরা দেখে আসি। এখানেই শেষ নয়, আমাদের প্রতিটি গ্রাহক পেয়েছেন সন্তুষ্টির অভিজ্ঞতা। এবার আপনার পালা। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে। স্টক সীমিত, আজই অর্ডার নিশ্চিত করুন। আপনার পরিবারের জন্য সেরা গুণমানের খেজুরের গুড় নিয়ে আসুন আমাদের থেকে, কারণ আমরা বিশ্বাস করি আপনার সন্তুষ্টি আমাদের প্রতিশ্রুতি।